যদি তোমরা মুমিন হও তবে আল্লাহ অনুমোদিত যাহা বাকি থাকিবে তোমাদের জন্য তাহা উত্তম। আমি তোমাদের তত্ত্বাবধায়ক নই। উহারা বলিল, হে শুয়ায়ব, তোমার সালাত কি তোমাকে নির্দেশ দেয় যে আমাদের পিতৃপুরুষেরা যাহার ইবাদত করিত আমাদেরকে তাহা বর্জন করিতে হইবে, অথবা আমরা আমাদের ধন সম্পদ সম্পর্কে যাহা করি তাহাও? তুমি তো অবশ্যই সহিষ্ণু ভালো মানুষ। সে বলিল, হে আমার সম্প্রদায়, তোমরা ভাবিয়া দেখিয়াছ কি, আমি যদি আমার প্রতিপালক প্রেরিত স্পষ্ট প্রমাণে প্রতিষ্ঠিত হইয়া থাকি এবং তিনি যদি তাহার নিকট হইতে আমাকে উৎকৃষ্ট জীবন উপকরণ দান করিয়া থাকেন, তবে কি করিয়া আমি আমার কর্তব্য হইতে বিরত থাকিব? আমি তোমাদেরকে যাহা নিষেধ করি আমি নিজে তাহা করিতে ইচ্ছা করি না। আমি তো আমার সাধ্যমতো সংস্কারই করিতে চাই। আমার কার্য সাধন তো আল্লাহরই সাহায্যে। আমি তাহারই উপর নির্ভর করি এবং আমি তাহারই অভিমুখী। হে আমার সম্প্রদায়, আমার সঙ্গে বিরোধ যেন কিছুতেই তোমাদেরকে এমন অপরাধ না করায় যাহাতে তোমাদের উপর তাহার অনুরূপ বিপদ আপতিত হইবে যাহা আপতিত হইয়াছিল নূহের সম্প্রদায়ের উপর অথবা হুদের সম্প্রদায়ের উপর কিংবা সালিহের সম্প্রদায়ের উপর। আর লূতের সম্প্রদায় তো তোমাদের হইতে দূরে নয়। তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো ও তাহার দিকে প্রত্যাবর্তন করো। আমার প্রতিপালক তো পরম দয়ালু প্রেমময়।